জ্বালায়, ওই বাতি নিবানের ক্ষমতা কারো আছে? আরে কথা কন না কেন? এই যে কারেন্টের বাতি জ্বলে, সেরাক হারিকেন, আপনারা মনে হয় সেরাক চিনেন? এই যে কপি, আরে পাতা কপি আর ফুলকপি না, জ্বালান না কপি, চিনেন না? এই কপির আগুন আছে না? আগে তো মানুষ কপির আগুন জ্বালাইতো, মোমবাতি জ্বালাইতো। কপির আগুন নিবানের জন্য কয়শো বদলা লাগে? কামলা লাগে কয়জন? হ্যাঁ, একজনও না। হাতের বাতাস দিলেও নিভে যায়, ঠিক নেই? আরে কথা কয় না কেন? হারিকেনের বাতি একটু ফু দিলে নিভে যায়, কিন্তু ইসলামের বাতি, কোরআনের বাতি ফু দিয়া, মামলা দিয়া, হামলা দিয়া, জেল জুলুম দিয়া নিবানো যায় না। এই বাতির সুইচ কার হাতে?
আল্লাহ।
আরে সবাই কন না, আল্লাহর হাতে।
আল্লাহ।
যত বেঈমান চিন্তা করছে বাতি কিভাবে নিবানো যায়, মসজিদ বন্ধ করো, মাদ্রাসা বন্ধ করো, দিন দিন মাদ্রাসা কয়টা কমেছে?
বাড়ছে।
বাড়ছে নি? মসজিদ বাড়ছে নি? ওলামায়ে কেরাম বাড়ছে নি? কোরআন হাফেজ আলেম বাড়ছে নি? অর্থাৎ যেই বাতি মাওলায় জ্বালায় ওই বাতি দুনিয়ার কেউ রোধ করার ক্ষমতা রাখে না। ওই বাতি নিবানের ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। গ্রামের মূর্খ সুরুখ মানুষ আসছে ঢাকার শহরে, সন্তান কলেজে পড়াশোনা করে, দামি ফ্ল্যাটে থাকে। বাবাই তো গ্রামের মানুষ বুঝে না, আগে তো গ্রাম অঞ্চলে কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না, ছিল? ছিল না। বাবাই গ্রাম থেকে আসছে কোথায়? ঢাকায়। বুঝানোর উদ্দেশ্যে বলি, সঠিক পথে সঠিকভাবে বললেই আপনারা বুঝবেন। সন্তানের কাছে বেড়াইতে আসছে, বেড়ান চিনেন আপনারা? মেহমান হিসেবে আসছে আর কি। ঢাকা শহরের মানুষ তো কত ভাষা চিনেন না আবার। নামও ভুলাইয়া ভাষা একরকম, জামালপুরের ভাষা একরকম, নোয়াখালীর ভাষা একরকম, মুতিয়াই হুতি করো, এক এক জায়গার ভাষা এক এক রকম। আপনারা আমার ভাষা বুঝেন? আল্লাহ কবুল করুন আমাদের এই মহাব্বত দুনিয়া আখিরাতের জন্য আল্লাহ কবুল করুন। গত বছর আমি আসছি, হয়তো আপনারা ভাষা বুঝছেন বিধে এই বছরও আনছেন। আল্লাহ আমাদের এই মহাব্বত কি কিয়ামতের দিন পর্যন্ত কবুল করে নেন। বাবা গেছে সন্তানের বাসায় বেড়াইতে মেহমান হিসেবে। সন্তান চিন্তা করলো বাবা আসছে মেহমান হিসেবে, গ্রামের মানুষ, সন্তান থাকে দোতলায়, বাবাকে দোতলায় রাতের বেলা খাওয়া দাওয়া করাইয়া বলতেছেন, বাবা আপনি এই আমার দোতলার বিল্ডিং এ ঘুমান, আমি নিচে বন্ধুদের কাছে ঘুমাই। লোহার যেই দরজা, কেসি গেট সুন্দর করে আটকাইয়া তারপরে সন্তান বন্ধুদের কাছে নিচে ঘুমিয়ে গেছে। গ্রামের মানুষ তো সহজ সরল মানুষ, রাতের বেলা ইচ্ছা মতো পান খাইলেন, বিড়ি খাইলেন, এই এটাই এবার ঘুমাইতে যাবে। ঘুমাইতে গিয়ে বাতি বন্ধ করা লাগবে নি? কথা কয় না। লাগবে? তো গ্রামের সহজ মানুষ বাতি কেমনে বন্ধ করে, বিদ্যুতের বাতি তো জানে না। এবার নিচে দাঁড়াইয়া বাতির দিকে মুখ ফিরাইয়া ফু দেওয়া শুরু করছে। যত ফুয়াইতে আছে বাতি নিবে না। কি নিবে না? বাতি নিবে না। ফুয়াইতে ফুয়াইতে একদম ঘামে গেছে, জামা গেঞ্জি সব খুলে ফেলাইছে, বাতি তো নিবাইতে পারে না। এবার টেবিলের উপরে চেয়ার দিয়ে দাঁড়াইছে, কয় ধারে গেলে মনে হয় সহজে নিববে। এবার বাতির লগে মুখ লাগাইয়া ফু দেয়। বলেন তো, কিয়ামত পর্যন্ত ফুয়াইলে কি বাতি নিববে? যতই ফুয়ায় বাতি তো নিবে না। মাথা গেছে গরম হয়ে, মারছে কাঁচা। যত চেষ্টা করে লুঙ্গি খুলে যাওয়া অতিক্রম, কিন্তু বাতি বন্ধ হয় না। ওইদিকে ফুয়াইতে ফুয়াইতে মুয়াজ্জিনে মাইকে ফু দিয়ে লাইছে, হইছে নি ঘুম, ঘুমাইতে পারে না, চান্দি গরম, দৌড়ায়। সন্তানে কেসি গেট খুলে দিয়ে দেয় যে বাবা জামা কাপড় গেঞ্জি গেট কিছুই নেই, কোন রকম লুঙ্গিটা কাঁচা দিয়ে গোজ দিয়ে খাড়ায় রয়েছে, হাতের ভিতরে চেয়ার। বাবা দাঁড়ায় রয়েছো কেন? কয় কথা কবি না, কইলেই মাই। ঘটনা কি? কোনো কথাই নেই, দৌড়ানো আরম্ভ। এবার শহরের অলিতে গলিতে পোলায় দৌড়ে সামনে, বাপে চেয়ার লয়ে পিছনে দৌড়ায়। কি অপরাধ করলাম তোর সাথে, সারা রাত তুই আমার কষ্ট দিয়ে ছাড়লি। এবার সন্তান পিছনে ফিরে কয়, বাবা বাড়ি দিবা দাও, তবে জানতে চাই এত খেপলা কেন? কয় আমার লগে রুমে। কি বাতি দিছো? সারা রাত ফুয়াইলাম, বাতি নিবাইতাম পারিনি, জামা কাপড় খুলে ফেলাইছি কিন্তু বাতি তো নিবে না। সন্তান হাসি দিয়ে কয়, বাবা একটু এদিকে আসো। কয়, তুই আজ আসলেও কাজ হইবে না, তোর পিটাই চলবে আজকে। এবার দেওয়ালের কাছে গিয়ে যখন সুইচটাকে নিচ থেকে উপরে টিপ দিছেন, সঙ্গে সঙ্গে বাতি বন্ধ হয়ে গেছে। বাবা হাতের থেকে চেয়ার পাল্লায় কয়, কোন লিখি এটা? কয়, বাবা এটা ফু দিলে নিববে না, এটা নিবানের সুইচ হলো দেওয়ালে, সুইচ টিপ দিলে তারপরে বাতি নিববে। ইসলামের বাতি কেউ ফু দিয়ে নিবাইতে পারে না। ইসলামের বাতির সুইচ আল্লাহর হাতে, যে নিবাইতে যাবে ওর বংশ গোষ্ঠী শুদ্ধ নিভে যাবে। ফু দিয়ে কি বাতি নিবানো যাবে? وقل جاء الحق وزهق বাতিল। তুই কয়, তুই বয়ান কর। ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক আছে, ছিল, থাকবে। বাতিল ছিল না, আছে যারা, তারাও ইনশাআল্লাহ একদিন ধ্বংস হবে। হকের বাতি জ্বলতেই থাকবে। যারা এই বাতি নিভাইতে যাবে, আল্লাহর কসম করে বলি, নমরুদ, হামান, কারুন, ফেরাউন, সাদ্দাদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, বর্তমান বাংলার জমিনের নাস্তিকদের মতো একদিন আল্লাহর কসম এদের বাতিও নিভে যাবে, বংশ নির্বংশ হয়ে যাবে। এত জেল জুলুম ওলামায়ে কেরাম, এত জেল জুলুম বাংলার তাওহীদি জনতাকে দিয়ে, এই জমিনে কোন নাস্তিকের, বাতিলের, ইহুদির রাজত্ব চালাইতে পারে নাই। ওলামায়ে কেরামের নেতৃত্বে মুসলমান এক হয়ে রাজপথে নেমে গেলে, একবার যদি নেমে যায়, সরকারের গদিও ঠিক থাকে না। ঠিক কি না? আমাদের সংগ্রাম চলছে, চলবে। যতদিন এই জমিনে নবীর দুশমন বিদায় না হবে, মুসলমান ঘরে ফিরে যাবে না।